দেখতে দেখতে চলে এসেছে ঈদুল আজহা। ঈদুল আজহা ঈদুল ফিতরের মতো ১১টি সিনেমা মুক্তি পাক তা কেউ চাচ্ছিল না। বর্তমানে সীমিত সংখ্যক সিনেমা হলে একাধিক সিনেমা মুক্তি পাক এই প্রত্যাশা এটাই ছিল চাওয়া। তবে একেবারেই কম্পিটিশন ছাড়া ফাঁকা মাঠে কেউ গোল দেখ এটাও কেউ চাচ্ছিল না। তাই এবার ঈদে নিশ্চিত হয়েছে যে কটি সিনেমা, তার মধ্যে আছে বিমান ছিনতাইয়ের উপর সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে ময়ূরাক্ষী, ইয়ামিন হক, ববি, দীপ এবং আরও এক ঝাঁক অভিনয় শিল্পীদের সমন্বয়ে গড়ে উঠেছে এবারের ঈদুল আজহার ছবি। এবার ঈদুল আজহার স্লোগান বাংলা সিনেমার উৎসবে হেঁটে চলি সবাই একসাথে। ঈদুল আজহায় আসছে রোশন এবং রিভেঞ্জ। সিনেমা তো এমনই হওয়া চাই, সিনেমায় থাকবে ধুমধাম অ্যাকশন, থাকবে হলে দর্শকদের নাচানোর মতো ড্যান্স, থাকবে তামিল তেলুগু সিনেমার মতো এন্ট্রি সিন, থাকবে হিরোইজম ব্যাপার, সাথে থাকবে সোয়াগ। এগুলোর কম্বিনেশনে একটা কমার্শিয়াল সিনেমা তৈরি হয়েছে রিভেঞ্জ। এখানে অভিনয় করেছিলেন রোশান এবং বুবলি জুটি। তবে যে যাই বলুক, দর্শক, প্রদর্শক এবং হল মালিকদের চাওয়া মূলত তুফানকে ঘিরে। জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান অভিনীত এবং স্টার ডিরেক্টর রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি নিয়ে সকলের প্রত্যাশা। তবে এই সিনেমাটার পাশাপাশি রিভেঞ্জ এবং ময়ূরাক্ষী সিনেমাও দেখার জন্য দর্শকদের আগমন করা হয়েছে। দর্শকরা তাদের রুচি এবং সময় অনুযায়ী তাদের পাশের সিনেমা হলে গিয়ে এই তিনটি থেকে যে কোনো একটি সিনেমা দেখবেন। এবার ঈদের স্লোগান বাংলা সিনেমার উৎসবে সবাই হেঁটে চলে একসাথে। তবে ঈদের মুক্তির মিছিল থেকে সরে গেছেন চিত্রনায়ক সিয়াম এবং বুবলি জুটি অভিনীত জঙ্গলি সিনেমা, আরফিন শুভ অভিনীত নীলচক্র এবং জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের প্রত্যাবর্তন সিনেমা রঙ্গনা।
সেটা আমি হতে দেবো না, কখনোই না। তোমরা কেউ যদি আমার সাথে না থাকো।
আমি সাত সমুদ্র পাড়ি দিতে পারি।
অনেকটা সিজলিং লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।